আগে তো দেখতে টিকিট লইতাম, একটু টিকিট পাইতাম না, এখন টিকিট পাই, কিন্তু তখন ঝামেলা হয় না। আগে তো দালালেরা টিকিট দিত না, বুঝছি না, এখন দেয়, বুঝছি না।
এখানে কোনো দালাল চক্র নাই, আগে যেমনটা ছিল এখন কোনো দালাল চক্র নাই যে আমি দাঁড়ায় আছি, এসে কেউ বলবে যে ভাইয়া টিকিট লাগবে কিনা, কোনো প্রতারক বা পাঁচশো টাকার টিকিট এক হাজার টাকা কিনতে হবে, এমন কোনো ঝামেলা নাই। আলহামদুলিল্লাহ বেশ ভালো যাত্রীদের পরিবেশ, আমার অনেক ভালো লাগছে। দেখা যাক এখন যদি টিকিট পাই তাহলে আমি রাজশাহী চলে যাব।
চট্টগ্রাম থেকে আইছি, টিকিট আছে ষাট টাকা, নিচে একশো টাকা করে। আনসাররা হাতারা ট্রেনের ভিতরে ঝামেলা করে।
আগে যে টিকিটটা এখন পাইছি আমরা, মানে কোনো ঝামেলা হয় না টিকিট নিতে আল্লাহর রহমতে। কিন্তু এখানে টিকিটটা পাইছি, এখানে টিকিটে উপকূলে বার হয়েছে আমাদের তিনটা সিটে বার হয়েছে নশো পঁয়তাল্লিশ টাকা, কিন্তু উনি আমার কাছ থেকে এক হাজার টাকা রাখছে, উনি টাকাটা রিটার্ন দেয় নাই, কিন্তু উনি আমার কাছে আরো টাকা দাবি করছে, কিন্তু আমি দিই নাই। যারা বোঝে না, যারা বোঝে তাদের কিন্তু সমস্যা হয় না, যারা বোঝে না দেখা যাচ্ছে তাদের আনসার সাইড করে নিয়ে যায়, নিয়ে দেখা যাচ্ছে সিট দেবো আপনারা এত টাকা দেন বা দুশো টাকা দেন বা পাঁচশো টাকা দেন, এত টাকা সিট দিয়ে দেবো। যারা বোঝে না তাদের সমস্যা করে বেশি, আর যারা বোঝে তাদের সমস্যা হয় না, তারা আনসার থেকে দূরে থাকতে পারে, কিন্তু যারা বোঝে না তাদের একটু বেশি সমস্যা করে দেয়। এই জিনিসটা একটু বেশি সমস্যা। আমার পক্ষ থেকে বলতেছি জানে সরকার জানে এই জিনিসটা একটু গ্রাহ্য গ্রাহ্য দেখে।